রহমতুল্লাহি আবরাকাতু। তো আপনারা যারা যে আমরা একটা ইভেন্ট শেয়ার করছিলাম, ইভেন্টটা হচ্ছে আপনার রকেটস, যে একটা ইভেন্ট শেয়ার করছিলাম রকেটসের, এই ইভেন্টটাতে যারা জয়েনিং করছিলেন তারা কিভাবে ওই নোট কয়েনটা যে ইভেন্ট দিছিল তারা এই যে এই টোকেনটা কিভাবে উইথড্র করবেন। আপনারা যারা রকেটস ওয়ালেটে আপনারা এই যে টোকেনটা পেয়েছেন পঁয়ত্রিশটা করে নোট টোকেন, এই যে এই অফার লিঙ্কে যারা জয়েনিং করছিলেন তারা এই টোকেনটা যারা রিসিভ করছেন, ক্লাইম করছেন, তারা পাসওয়ার্ডটা দিয়ে তারা কিভাবে এই টোকেনটা আপনারা উইথড্র করবেন সেই প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখাই দিব, ঠিক আছে। আর যারা নতুন আমাদের ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে, অবশ্যই আপনারা আমাদের এই এয়ারড্রপস গ্রুপে জয়েনিং থাকবেন। এখানে সকল প্রকার এয়ারড্রপ শেয়ার করা হয়। মাস্ট বি আপনারা এই চ্যানেলটাতে জয়েনিং করে নেবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখলে অবশ্যই ফার্স্ট কমেন্টটা চেক করে নেবেন, ওখানে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই মাস্ট বি ওখানে জয়েনিং করে নেবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, মাস্ট বি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আপনাদের সাথে ইনস্ট্যান্ট অ্যাড্রপগুলো শেয়ার করতে পারি। তো বেশি কথা বলবো না, কাজের প্রসেসটা দেখাই দিব কীভাবে আপনারা যারা এই অ্যাড্রপসে জয়েনিং করছেন এবং টোকেনটা রিসিভ করছেন কীভাবে এটা উইথড্র করবেন সেটা আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে। তো সবার প্রথমে যেটা করতে হবে, আপনাদের অবশ্যই এই যে রকেটসের যে ওয়ালেটটা আছে এই ওয়ালেটটা আপনাদেরকে মাস্ট বি ওপেন করে নিতে হবে। তো আমি আমার রকেট ওয়ালেটটা ওপেন করে নিচ্ছি, আপনারা আপনাদের রকেট ওয়ালেটটা ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমি রকেট ওয়ালেটটা ওপেন করে নিব এখন। জাস্ট আপনার রকেট আরও সিকেটি রকেটস, আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিব, আপনারা লিঙ্কের মাধ্যমে জাস্ট ওপেন করে নেবেন, ঠিক আছে। তো আমি রকেটসের ভিতরে যাচ্ছি। তো আপনারা রকেটসের ভিতরে আসার পরে প্রথমে আপনারা যে টোকেনটা পাইছেন এখান থেকে রকেটসের মেনু অপশনে চলে আসবেন। মেনু অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের ওয়ালেটস অপশনে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে ওয়ালেট অপশনে ক্লিক দিয়ে দিবেন, দিলে দেখবেন আপনাদের ওয়ালেটটা ওপেন হবে, ঠিক আছে। এভাবে ওয়ালেটটা ওপেন হবে, আপনারা দেখতে পারবেন আপনাদের ব্যালেন্সে কিন্তু যে নোট কয়েনটা রিসিভ করছেন সেটা কিন্তু দেখাবে দেখাবে এখানে। জাস্ট আপনারা কি করবেন, এই নোট কয়েনটাকে এক্সচেঞ্জ করে আপনারা ইউএসডিটিতে রূপান্তরিত করবেন। কিভাবে করবেন সেটা দেখাই দিই। আপনারা আবারও সেমভাবে মেনু অপশানে চলে আসবেন। মেনু অপশানে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট এক্সচেঞ্জার অপশানে ক্লিক করে দিবেন। এখান থেকে এক্সচেঞ্জার অপশানে ক্লিক করে দিলে এখান থেকে দেখতে পারবেন হচ্ছে এই যে ওয়েব এক্সচেঞ্জার, এটা ওপেন হবে, এটাতে ক্লিক করবেন।
ওয়েব এক্সচেঞ্জারটা ওপেন হবে, জাস্ট ওয়েট করেন। করার পরে আপনি এখান থেকে ট্রেড অপশনে ক্লিক করে দিবেন। ট্রেড অপশন ওপেন হলে এবার এখান থেকে আপনারা জাস্ট ইউএসডিটি অপশনে চলে আসবেন। ইউএসডিটি অপশনে আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, এই সার্চ বারে এখানে লিখবেন হচ্ছে নোট, এন ও টি নোট। লেখার পরে আপনারা জাস্ট এখানে দেখতে পারবেন ওই নোট কয়েনের ওইটা চলে আসবে। জাস্ট এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে জাস্ট সেন্ড অপশনে চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা এটা লিমিট আছে, এটা মার্কেট করে দিবেন। এখান থেকে একশো পার্সেন্ট করে দিয়ে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে লিমিট আছে, মার্কেট করে দিবেন, এখানে একশো পার্সেন্ট করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে একশো পার্সেন্ট বাটন আছে, এখানে টাচ চাপ দিবেন, দিলে একশো, এটা একশো পার্সেন্ট হয়ে যাবে। এখান থেকে সেল বাটনে ক্লিক দিলে আপনার এটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে, ঠিক আছে। তো এটা করার পরে কী করবেন, এবার উইথড্র করবেন কীভাবে সেটা দেখাই দিই। তো এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পরে আপনারা যে সেল করলেন এখান থেকে কনভার্ট অপশনে চলে আসবেন। কনভার্ট পরে আসপনে আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, আপনার যে ডলারটা সেল হলো, টোকেনটা নোট টোকেন টোকেনটা সেল করলেন, এটা এখন ইউএসডিটি হয়ে গেছে। ইউএসডিটি থেকে আপনারা টোন নেটওয়ার্কে নিয়ে উইথড্র করবেন, তাহলে এখান থেকে উইথড্র করতে ফি কম লাগবে। তো এখানে দেখেন আমি এটা সেল করছি, করার পরে জাস্ট এটা ট্রন নেটওয়ার্কে চলে আসলো। এবার এটা এখান থেকে কনভার্ট অপশনে ক্লিক দিলে এটা কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে এখানে জাস্ট কনভার্ট অপশনে ক্লিক দিবেন, কনভার্ট হয়ে যাবে। এই যে দেখেন হয়ে গেছে। এবার আমি এখানে ব্যাক করব। এবার এই টোনটা আমি উইথড্র করব, ঠিক আছে। কীভাবে উইথড্র করব, ওয়ালেট অপশনে ক্লিক দিব, দেওয়ার পরে এখান থেকে সিম্পলি উইথড্র বাটনে ক্লিক দিব। এবার এখান থেকে ট্রন নেটওয়ার্কটা সিলেক্ট করে দিব, দেওয়ার পরে এখান থেকে সিলেক্ট কারেন্সি এটাতে ক্লিক দিয়ে দেবো, দিয়ে এখান থেকে ট্রন নেটওয়ার্ক নেওয়ার পরে এখান থেকে এই যে নেটওয়ার্ক ট্রন, এখানে বলতেছে বলতেছে ট্রন নেটওয়ার্কে আমাদের উইথড্র করতে গেলে তিরিশ সেন্ট লাগবে, ঠিক আছে। Cent to withdraw, select Tron, এখান থেকে এটা তিরিশ সেন্ট হলে আপনারা উইথড্র করতে পারবেন। মিনিমাম ফি রয়েছে পাঁচ সেন্ট, ঠিক আছে। তো এখানে আপনারা অবশ্যই মাস্ট বি প্রথমে আপনারা কি করবেন, এখানে অবশ্যই আগে প্রথমত আপনাদের ডিপোজিট সব জায়গার থেকে যে যেগুলো আপনারা মাল্টিপল করছেন সব জায়গার থেকে আগে এখানে এক জায়গায় করবেন, করার পরে এটা উইথড্র করবেন, ঠিক আছে। তাহলে আপনাদের জন্য বেটার হবে, ঠিক আছে।
তো আমি এটা দেখাই দিচ্ছি কিভাবে তারা করবেন। তো আমি এখন এক জায়গায় করছি, এখান থেকে আমি উইথড্র করে দেখাবো। এখানে আমার এক ডলার আছে। এখান থেকে আমরা কি করব, ওয়ালেট অপশানে ক্লিক দিয়ে দিব একটু, দেওয়ার পরে এখান থেকে উইথড্র অপশানে চলে আসবো। এই যে এখান থেকে ট্রন নেটওয়ার্ক, এবার এখান থেকে মিনিমাম আপনার এটা উইথড্র করতে পারবো, সিলেক্ট কারেন্সি ট্রন মিনিমাম। এবার এখানে চুজ কানেক্ট ওয়ালেট, তারপরে এখান থেকে অ্যামাউন্ট দিতে হবে, দিলে উইথড্র হয়ে যাবে। এ এটাতে এই যে এটাতে লিঙ্ক আছে, এটাতে ক্লিক দিলাম, এই যে কনফার্ম করলে আমাদের এটাতে উইথড্র চলে যাবে এখন ইনস্ট্যান্ট, বুঝতে পারছেন? এটাতে আমাদের ইনস্ট্যান্ট উইথড্র চলে যাবে। এই যে এখান থেকে কানেক্ট ওয়ালেট, এই যে এটাতে লিঙ্ক অফ কানেক্ট অ্যাড্রেসে ক্লিক দিলাম, এতে কনফার্ম করলে কনফার্ম হয়ে যাবে। এই যে কনফার্ম করলাম, বেস প্রসেসিং, এই আমাদের এটা উইথড্র প্রসেসিংয়ে রয়েছে। এভাবে আপনারা উইথড্র করে নেবেন।